বহু কথা হল 10 মিনিট এর ভেতর আমাকে শুনিয়েছিল শবজাতে আর সদর যেদিন ওনাকে হাশপাতালে নিয়ে আসার জন্য সয় নিয়েছে ওইদিন ওনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোবার এখন যারা শিকার করছে মানে কে জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এটা শে

এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারব কিন্তু ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কোরআন ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে তো অসুস্থ হবে আপনি বাস্তবতা দেখ পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সাধারণই মারা গিয়েছে তখন না আমি বিশ্বাস করব না কোনদিন বড়ীয় না উনি শাহাদাতের মর্যাদা পেছেন কারণ সারা জীবন ওনার মর্যাদা ছিল আল্লাহ ইন্নী আসআলুকা শাহাদাতান ফী হিসাবিবি এллаহ আর সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদাতের মরণ দিও বহু মানুষ কি হাসপাতালে আমি এই জয়ন থানার দিয়ে বের হয়ে যেতে দেখেছি গেলেন ভেতরেই তোরাই হয় তোমার আগেছে

তুমি যদি মরণ আমাকে দাও তে শাহাদতের মরণ দিও কোরআনের পাখির সারা জীবনের মনাজাত ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এই জন্য আমি শাহাদতি বেজে শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতে শব্দ দেয়নি